বেসন বড়ার টক বানানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দিয়ে বেসনটাকে বেশ ভালোভাবে আমি গুলিয়ে নেব। আমি প্রথমেই বেসনটাকে কিন্তু পাতলাভাবে গুলিনি, বেশ অল্প করেই জল দিয়ে গুলে একটা ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়ার পর বেসনটা কিন্তু বেশ যথেষ্ট পরিমাণেই নরম হয়ে যায়। এভাবে ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়ার ফলে বেসনের যখন আমি বড়াটা করব তখন কিন্তু বেসনের বড়াগুলো যথেষ্ট পরিমাণে ফুলে ওঠে। সেই জন্য আমি একটুখানি ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এতে কিন্তু জলও যথেষ্ট কম লাগে, বেশি জল দিয়ে কিন্তু বেসনের বড়াটা আমি করছি না। এবার আমি বেসনের বড়ায় স্বাদ মতন লবণ ব্যবহার করছি। লবণটা একদমই হাফ চামচেরও একটু কম ব্যবহার করছি। বেশ ভালোভাবে আমি বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে লবণটা কোথাও এক জায়গায় বেশি কম এরকম ধরনের না হয়ে যায়, সেই জন্য কিন্তু বেশ ভালোভাবে লবণটাকে বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কীরকম আমি ঘন ভাব রেখেছি বেসনটায়। এবার বেসনের টক বানানোর জন্য একটা পাত্রে জল দিয়ে তাতে কিছুটা তেঁতুল রেখে দিলাম। যতক্ষণ তেঁতুলটা ভিজবে ততক্ষণ আমি কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি বেসনের বড়াগুলো। একে একে বেসনের বড়াগুলো আমি এভাবেই ভেজে নেব। বেসনের বড়াগুলো কিন্তু এভাবে আমার বেশ উল্টো পাল্টে করে ভেজে নিয়েছি আর একটু লাল ভাব করে ভেজেছি যাতে ভেতরে কোনো কাঁচা ভাব না থাকে। আর বড়া ভাজার সময় কিন্তু আমি পুরোটাই লো ফ্লেমেই ভেজেছি, একদম হাই করিনি, কারণ বেসনের বড়া কিন্তু হাই ফ্লেমে ভাজলে ভেতরে কিন্তু যথেষ্ট কাঁচা থেকে যায় আর বেসনের কাঁচা গন্ধও ছাড়তে থাকে। বেসনের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখলাম। বড়াগুলোর টক বানানোর জন্য এবার আমি ফোড়নের জন্য ব্যবহার করলাম কিছুটা কালো সর্ষে। এবার দিয়ে দিলাম জল। প্রথমে কিন্তু জলটা দেওয়ার পরে ফাটবে, কারণ হচ্ছে আমার যেহেতু কড়ায় তেল অনেকটা বেশি পরিমাণে ছিল সেই জন্য জল দেওয়ার ফলে ফেটেছিল। আপনারা যখনই জল দেবেন তখন যেন কড়াইতে তেল খুবই সামান্য পরিমাণে থাকে, তাহলে ফাটবে না, ফাটার চান্স খুবই কম থাকে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর একটু কালারের জন্য এখানে ব্যবহার করলাম হলুদ গুঁড়ো। এবার বেশ ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে ফুটিয়ে নেব।
ভালোভাবে ফুটে এলে এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলোকে। বড়াগুলো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ পাঁচ থেকে দশ মিনিট মতন ভালোভাবে একটু ফুটিয়ে নেব, যাতে ভেতরে বড়াগুলো শক্ত হয়ে না যায়, ঝোলের মধ্যে বেশ ভালোভাবে মজে যায়। টক ভাব আনার জন্য এবার ব্যবহার করলাম জলের মধ্যে যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুল জলটাকে আমি এবার দিয়ে দিলাম। বড়াগুলো বেশ ভালোভাবে টকবগিয়েই ফুটে উঠেছে। এবার দিয়ে দিয়েছি মিষ্টির জন্য একটুখানি মিশ্রি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আর একটু বড়াগুলোকে খুন্তি দিয়ে চিপে দিচ্ছি যাতে ভিতরে যেন কোনো শক্ত ভাব না থাকে, একটুখানি জুসি ব্যাপারটা হয়ে যায়। আর আমাদের বড়ার টক কিন্তু রেডি হয়ে গেছে।